সবাইকে শুভেচ্ছা। চুনারুঘাটে আরো একটি নতুন দর্শনীয় স্থানের উন্মোচন। এটি সীতা রাণী লেক, চুনারুঘাটের নাসিমাবাদ চা বাগানের এটি অবস্থিত। অত্যন্ত মনোরম পরিবেশ। গত কিছুদিন আগেই আমার বন্ধু হারুন এটাকে ডিসকভার করেছে। একদিকে চা বাগান, অন্যদিকে পাহাড় এবং পাশে একটি লেক, মানে তিনটির কম্বিনেশনে মনে হচ্ছে যে এটি চুনারুঘাটের জন্য একটি নতুন উন্মোচন। এবং আমরা এখানে দেখছি শত শত দর্শক, তারা এই স্পটটিকে দেখার জন্য আসছে। কিছুদিন আগেও এই জায়গাটা ছিল ফাঁকা, শুধুমাত্র এখানের চা শ্রমিকদের আনাগোনা ছিল, কিন্তু এখানে দেশের বিভিন্ন জায়গা থেকেই মানুষ এসে এটাকে দর্শন করার চেষ্টা করছেন। যে এই লেকের আবিষ্কারক আমার বন্ধু হারুন, সে এখানে উপস্থিত আছে। তো আমরা তার কাছ থেকে কিছু লেক সম্পর্কে কিছু জানতে চাচ্ছি। বন্ধু হারুন, আমরা কিছুদিন আগেও এই লেকটি সম্পর্কে জানতাম না। আমি নিজেও এই এলাকার সন্তান, তারপরেও আমি লেকটি সম্পর্কে কিছু জানতাম না। তো আমি জানতে চাচ্ছি লেকটি তুমি কিভাবে সবার মাঝে উন্মোচিত করলা?
আচ্ছা, তুমি যেটা জানতা না সেটা আমিও জানতাম না। আমি হচ্ছে আমার বাড়ি এখান থেকে প্রায় 2 কিলোমিটার দূরে। তো ঈদের দুদিন পরে আমি এখানে ঘুরতে আসছিলাম এক ছোটো ভাইকে নিয়ে। তো আসার পরে এখানকার মনোরম দৃশ্য দেখে আমি মানে একেবারে মানে আমাকে মানে এত আকর্ষিত করে যে একটা কথা বলে না যে হচ্ছে লাভ এট ফার্স্ট সাইট, মানে প্রথম দেখাতে আমার ভালো লেগে যায়। এরপর এখানে ছবি তুলি, ভিডিও করি, তারপর থেকে সোশ্যাল মিডিয়াতে আপলোড দেই। এরপরের কাহিনী সবারই জানা। এরপরে পরিস্থিতি আপনারা নিজেরা দেখতে পারছেন, মানুষের ভিতরে মধ্যে এত সাড়া ফেলেছে যে আমরা সত্যি রোমাঞ্চিত, আনন্দিত।
তো কিছু কমেন্টরি করো, কেমন লাগলো তুমি?
অসাধারণ লাগতেছে ভাই, জায়গাটা খুবই সুন্দর। এখন আসলাম পর্যটক করার জন্য, দেখার লিগা।
জায়গাটার নাম কি?
সীতা লেক নাকি সীতারানী, সীতারানী, আমার লক্ষ্মী রানী সীতারানী।
সীতারানী লেক।
দেখো আমরা এখন তিনজন আসছি।
কিন্তু ঢুকিও না।
টান রয়েছে।
কিতা কথা ইখানে নিলাম আইতা তোমার পানি তো গুলো যাবে।
মারিটা কিন্তু
এই সেই সীতা রে, এই জায়গায় তো না এটা খরচ ওখানে তোর ইয়েতে আসতো। ওকে,
ইয়া, এত my goodness, এত। হ্যালো হ্যালো,
এই আয়,
এই সেই লেক এটা
অনেক মানুষের সমাগম। হ্যাঁ, আয় হায় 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 হায়,
এটা কেমন কথা?
রিয়াজ ব্লক করবে, যার জন্য ও
এত ব্লগার হয়, অনেক টাকা ইনকাম করে।
এটাই ভালো হবে। হ্যাঁ, আছে কই?
উপভোগ করতেছে সবাই, অনেকে, প্রচুর মানুষ, হাজার হাজার হইয়া লাভ নাই, প্রচুর মানুষ। কেউ পান খাইতেছে, কেউ সিগারেট খাইতেছে, কেউ ফুচকা খাইতেছে। এই যে আমাদের প্রথম যিনি ভাইরাল করছিলেন
ফোন তো বন্ধ।
ওই নেট নাই তো জানো ভাই।
এ হচ্ছে আমার বন্ধু, তারা দুইজনই।
ভাই, ভালো নি ভাই?
আলহামদুলিল্লাহ।
আর সে হচ্ছে লেকের আবিষ্কারক।
হ্যাঁ, ভাইরাল ভাই।
না না ভাই, এই ক্রেডিট সবার ভাই।